আসসালামু আলাইকুম, আমি শেখ মোহাম্মদ নজরুল ইসলাম, সাথে আছে আমাদের আপনাদের সকলের channel explore with Sheikh Nazrul. আজ অনেক দিন পর একটি ভ্লগ করার জন্য বের হইলাম। আজ নীলাবতীকে নিয়ে নিয়ে আজকে আমার নতুন বাইকটা নিয়েছি। আসলে কমফোর্টের জন্য এই বাইকটা নেওয়া। আমার রাস্তাটা বরাবরের মতোই সরু, আপনারা সবাই জানেন সেটা, আমি সেটা আমার আগের ভ্লগেও বলেছি। এখান দিয়ে বের হইতে একটু কষ্ট হয়, তারপরও একদম বের হওয়া যায় আর কি, কোনো সমস্যা নাই। রাস্তাটা বড় হবে, বড় হতে একটু টাইম লাগবে। আসলে আজকে বের হয়েছি এমনিতেই জাস্ট একটু ঘোরাঘুরির জন্য, আর অনেক দিনের জমানো না বলা কথা বলার জন্য, কারণ আমি মাঝখানে অনেক দিন ছিলাম না চ্যানেলের সাথে, আপনাদের সাথে দেখা হয়নি, কথা হয়নি, কোনো কথা বলাই হয়নি। তো ভাবলাম ভ্লগিংটা আবার শুরু করি, যেহেতু শখের জন্যই শুরু করেছিলাম। এমনিতেই কোথাও যাব না, কোনো কাজও নেই, এদিক দিয়ে একটু ঘোরাঘুরি। এক ছোটো ভাইয়ের সাথে দেখা, ওই স্ট্যান্ডে যাবে, এর জন্য ভাবলাম ওকে নিয়ে যাই। তো ওকে নিয়ে আবার যাত্রা শুরু করলাম। আসলে একটা চ্যানেল শখ করে খোলা, সেটা অনেক বড় ব্যাপার। মনের চাহিদা, মনের খোরাক বা মনের ক্ষুধা, আপনারা আমি বা যে যাই বলি, আসলে শখের জন্যই এত কিছু। কিন্তু মাঝখানে কাজের ঝামেলা ছিল, তারপর সব মিলিয়ে দেশের অবস্থা, এছাড়াও বিভিন্ন আনুষঙ্গিক কারণে এতদিন ভিডিওটা করা হয়নি। আর কাজের চাপে, তারপর বিভিন্ন মানে ফ্যামিলির কাজ, সব কিছুর মাঝে নিজের শখটাকে তো আর শেষ করে দেওয়া যায় না। এর জন্য ভাবলাম নিজেকে একটু সময় দিই, আর নিজেকে সময় দেওয়া মানে আপনাদের সাথে সময় কাটানো, এটাও আসলে একটা ভালো লাগার একটা কাজ। আমাদের রাস্তার ডান পাশে একটা নতুন ফ্যাক্টরি হয়েছে, তো ওইটার পাশ দিয়ে যাচ্ছি। রাস্তাটা খুব সুন্দর, স্মুথ, একদম ভালো লাগে। বাইকে ফুয়েল নেই, তো ফুয়েল ভরতে হবে, এর জন্য ভাবলাম একটু পাম্পে যাওয়া দরকার, যেহেতু একটু ঘোরাঘুরি করব, তো এই কারণে একটু পাম্পে যেয়ে তেলও নিয়ে আসতে হবে।
আর কোন দিক যাব একটু বুঝতে পারতেছি না আসলে কি করা যায়। আসলে সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের সাথে একটু সময় কাটানো। এই কিছু কথা বলতেছি আজ, আসলে অনেক দিন পর অনেক কথা জমা হয়ে আছে, তো এর জন্য আর কি একটার পর একটা কথা বলতেছি। আরও কথা বলবো, অনেক সময় পড়ে আছে। চলুন যাই একটু পাম্পের দিকে। আমি রাস্তার অপোজিট পাশে চলে আসলাম, কারণ আমার বাড়ির অপোজিট পাশে হচ্ছে ফুয়েল পাম্প। তো আমার ওই ছোটো ভাইটাকে নামিয়ে দিলাম এখানে, ও এখানে একটা অফিসে জব করে। আমি আবার এগিয়ে যাচ্ছি ফুয়েল নেওয়ার জন্য। আজ সকাল সকাল বের হয়ে গেছি। সকালবেলায় অনেক রোদ উঠে গেছে, একটু গরম, ভালোই গরম। তবে আমার অতটা গরম লাগছে না, কারণ হচ্ছে বাইক চলতেছে, বাতাস লাগতেছে, কিন্তু বাইকটা একটু থামালেই অনেক গরম লাগতেছে। চলে আসলাম ফুয়েল নেওয়ার জন্য পাম্পে, আমার বাসার কাছে। এখানকার তেলটা অনেক ভালো। এই যিনি তেল দিচ্ছে এই মামাটা খুব ভালো একজন মানুষ। তো ওনার সাথে দুষ্টামি করতেছিলাম, বলতেছিলাম যে আমি তো আপনাকে ইউটিউবে নিয়ে নিলাম চ্যানেলটাতে। সে আবার হাসতেছিল, আবার বলতেছে না না না, কেনাকে দেখবে, মানে একটু মজা করতেছিল আর কি। তারপর ফুয়েল নিচ্ছিলাম, তার সাথে দুষ্টামি করতেছিলাম। ফুয়েল নেওয়া শেষ, আমি আবার রাস্তার এই পাশে চলে আসছি। তো কোন দিকে যাব কোন দিকে যাব ভাবতে ভাবতে ভাবলাম একটু নবীনগরের দিকে চলে যাই, সেনা থেকে ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, চলে যাচ্ছি সেনার দিকে। চলে গিয়েছিলাম সেনা শপিং কমপ্লেক্সে, সেখানে একটু ভাই ব্রাদারদের সাথে আড্ডা টাড্ডা দিয়ে চলে আসলাম। কিন্তু খুব কষ্ট লাগতেছে আমার যে কি অনাকাঙ্ক্ষিত একটা কারণে আমি রেকর্ড করতে পারিনি যাওয়ার সময় সম্পূর্ণ ভিডিওটা। কারণ হচ্ছে এসডি কার্ডটা ফুল দেখাচ্ছিল ক্যামেরার, এই কারণে, যেটা আমি একদমই খেয়াল করি নাই। তো পরে ওইখানে যাওয়ার পর চেক করতেছিলাম, মানে ওই যাদের সাথে ছিলাম ভাই ব্রাদার, ওরা বলতেছিল আমাদের একটু নাও ভিডিওতে। তো আমি যখন ওদের ভিডিও করতে গেলাম, যখন রেকর্ড অপশনে চাপ দিলাম তখন দেখাচ্ছে এসডি কার্ড ফুল। তখন বুঝলাম যে আমার হয়তো ভিডিওগুলি আসে নাই। তারপর কি করবো আর, সাথে সাথে মেমোরি কার্ডটা একটু ক্লিয়ার করে নিলাম।
তো ওইখান থেকে আবার একটু সাভার চলে গিয়েছিলাম। তো আসার সময় আপনাদের সাথে আবার আর কি কথা হচ্ছে আমার। দেখতে দেখতে আমি অলরেডি অনেক দূর চলে আসছি, মোটামুটি সিএমবি পার হয়ে যাচ্ছি, জাহাঙ্গীরনগরের কাছে চলে আসছি। কিছুদিন আগেও যেখানে অনেক ঝামেলা হয়ে গেছে, আপনারা জানেন কোটা আন্দোলন নিয়ে। এখন আলহামদুলিল্লাহ দেশ খুব সুন্দর আছে, ভালো আছে। Thanks to all students, আমরা সবাই এখন ভালো আছি। আশা করি দেশটা এখন একটু ভালোর দিকে যাবে ইনশাআল্লাহ। রাস্তাটাও আজকে খুব ভালো লাগতেছে, খুব সুন্দর, একদম ফ্রেশ, কোনো ঝামেলা নেই। আপনারা একটু ভিউটাও এনজয় করতে পারেন। অনেক কথাই তো বললাম, এখন একটু এনজয় করেন। এই যে জাহাঙ্গীরনগর ছেড়ে যাচ্ছি, এরপরেই খুব সুন্দর একটি রাস্তা এবং রাস্তার পাশে গাছপালা, ভালোই লাগতেছে। তো দেখেন।
আবার নবীনগর পার হয়ে যাচ্ছি। আমি বাম সাইডের লেন দিয়ে ঢুকেছিলাম, আর ডান সাইডেরটায় অল টাইম মোটামুটি একটুখানি জ্যাম থাকে, কারণ ওই যাত্রীদের নামায় তো এই কারণে, যে কারণে আমি একটু মানে বুদ্ধি করে বাম লেন দিয়ে ঢুকেছি। কিন্তু বামের লেনটা দিয়ে ঢুকেই দেখলাম সামনে একটি ট্রাক ঢুকে গেছে, তো এর জন্য আমার আরেকটু ঝামেলা পোহাইতে হইতেছে। তারপরও একদম যে আটকে আছি তা না, যেতে পারছি যথেষ্ট। আর এই দিক দিয়ে আজকে যেহেতু ফ্রাইডে ছিল, সো স্মৃতিসৌধের ভিতরেও মোটামুটি ভালো জ্যাম ছিল, মানে অনেক লোকজন ছিল, কারণ বন্ধের দিন সবাই একটু ঘোরাঘুরি করবে। আমি যেমন আপনাদের সাথে একটু গল্প করার জন্য বের হয়েছি, আপনাদের সাথে একটু সময় কাটানোর জন্য বের হয়েছি। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে যে কোথায় আমাদের সাথে গল্প, কোথায় আমাদের সাথে সময় কাটানো। এই যে এই চ্যানেলটার সাথে সময় কাটানো মানেই তো আপনাদের সাথে সময় কাটানো, তাই না? আমি কিছু কথা বলবো, আপনারা শুনবেন। তো জ্যাম ঠেলে চলে আসলাম আমার মানে নিজের ইউনিভার্সিটি, নিজের প্রাণপ্রিয় ইউনিভার্সিটি গণবিশ্ববিদ্যালয়ের গেটের সামনে বাইশ মাইলে। হ্যাঁ, আমি গণ ইউনিভার্সিটিতেই পড়াশোনা করেছি, আর আমার বাসাটাও এইখানেই, একদম ভার্সিটির কাছেই। আর এখন সরাসরি বাসায় যাব না, একটু কাজ আছে আমার স্ট্যান্ডেই। একটা বাইকের স্টিকারের দোকান হয়েছে এখানে, তো এখানে একটু যাব, দেখব কিছু কোনো কাজ করা যায় কি না, সেটা আমার একটু ইচ্ছা আছে বাইকে একটু স্টিকার করানো, যদি সময় হয় আর কি, একটু যেয়ে দেখব। একা একা আসলে অনেক কথা বলি না, আপনারা অনেকে হয়তো একটু বিরক্ত হয়ে যাবেন, কিন্তু বিরক্ত হবেন না প্লিজ। কমেন্টে আমাকে বলবেন, জানাবেন যে আমার ভ্লগিংয়ের মধ্যে কি ভুল আছে। আপনারা ভুল ধরিয়ে দিলেই তো আমি শিখতে পারবো। আসলে শেখার তো শেষ নেই। এই শখের বশে খুলেছি, চ্যানেলটা ওপেন করেছি, আপনারা আমাকে ভুল ধরিয়ে দিবেন, মানে শুদ্ধ করিয়ে দিবেন, আমি সেভাবে কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমার নিজের এলাকাতে না ঢুকে একটু পাশের এলাকাতে ঢুকবো, একটু দরকার আছে, তো একটু দরকারটা সেরেই, মানে কাজটা সেরেই আবার চলে যাব বাসার দিকে।
এই রাস্তাটা একটু মানে ঠিক করতেছে, সংস্কারের কাজ চলতেছে এর জন্য। তো বাইকের ওই স্টিকারের দোকানটায় লেট হয়েছে অনেক, তো এদিক দিয়ে রাত হয়ে গেছে। এখন বাসার দিকে আবার চলে যাচ্ছি। ওই যে আমার নীলাবতীটাকে নিয়ে বের হয়েছিল তায়েফ, পিছনে দেখলেন ছিল আমার সামনে, ও পেছন দিয়ে আসতেছে, আমি সামনে যাচ্ছি। আর এখন বাসায় চলে যাব, অনেক রাত হয়ে গেছে, অনেক কথাই বললাম। কেন যেন কথা বলতে ভালোই লাগে আপনাদের সাথে, মানে কথা বলা শেষই হতে চায় না। আর সামনে এখন থেকে ইচ্ছা আছে ভ্লগটা নিয়মিত করার, এখন থেকে আর কোনো মানে অলসতা আনবো না ভিতরে। আপনাদের সাথে আশা করি নিয়মিত যোগাযোগ হবে, কথা হবে, দেখা হবে। দোয়া করবেন আমার জন্য। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি অনেক খুশি হব এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি এই চ্যানেলটিকে নিয়ে আপনাদের সাথে বহুদূর এগিয়ে যেতে পারি। সো সবাই নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।